এভরিওয়ান, তো আমি আজকে সকালবেলা রান্না করছিলাম। কি রান্না করছিলাম আজকে হচ্ছে চিকেন আর ভাত। আলু ফালু করছিলাম, ওগুলোই দেখাচ্ছিলাম আর কি। আলু, পেঁয়াজ এগুলো কুটছিলাম, পেঁপে। এবার হচ্ছে পেঁয়াজ কাটছিলাম। পেঁয়াজ কাটতে না কাটচলে কাটচলে।
পশ্চিমবঙ্গের বিজেপির একাদশ
এবার হচ্ছে পেঁয়াজ কাটছিলাম।
তবে প্রথম প্রশ্নটা একটাই, লটারি থেকে কবে গত বছর রাজ্যসভা সাংসদ, এবছর রাজ্য সভাপতি। ওই হিন্দিতে একটা কথা আছে না, উপরওয়ালা জব দেতা হ্যায় চক্কর
পেঁয়াজ কাটতে না কাটচলে কাটচলে।
কীভাবে বিষয়টা বুঝতে পারে দেখো, রাজনীতিতে মিশনের মিশন হতে পারে। আমি পুলিশ মিশন, এবং আমি যখন রাজনীতিতে যোগ দিয়েছিলাম তখন বিজেপি পশ্চিমবঙ্গের প্রাথমিক প্রতীক সরকার হয়, ঠিক করবার পর এক ঘন্টা বক্তৃতা করলে 8 ঘন্টা বলতে হতো যে আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা জনতা পার্টি, পার্থক্যটা বুঝে 242টা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, দুটো আসন পেয়েছি। তা তখন আমাদের মানুষদেরকে বলতো মজা করে আন্দোলন, 800 লটারি কি কি হবে? তখন বারবার বলো যে
তো ঘুমাও।
গায়ে লেগে বন্ধ আমাকে ছুটে দেখেছি আমাদের মা দুটো বাদ গোপাল শোয়া, মাথা ঘষেছিস?
মা গালাগালি করছি। হ্যাঁ, আর এই যে সন্ধে খেতে করছি।
গোপাল শোয়া। মোরও খাচ্ছি, তবু দুটো সব করা আছে তো খাইয়ে দেবো।
আমার মায়া তো চেল্লায় না, কি বলবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার মশলাটা আদা দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিচ্ছি, দিয়ে বেটে নিলাম। তারপর আমার বাবুর মানে আমার দিদির ছেলে আর কি স্টু হচ্ছিলো, চিকেন স্টু, আমার দিদি করেছে ওটা। এবারে আমি হচ্ছে আলু ভাজছি, আলুটা একটুখানি চাপা দিয়ে রাখতে হবে। তারপর হচ্ছে লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু তেল কম পড়েছে তাই তেল দিয়েছিলাম, এটা দেখাতে দেখাইনি। একটু তেল দিয়েছিলাম, তারপর হচ্ছে একটু লাল লাল হয়ে যেতেই আমি মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে মশলাটা একটু কষা কষা বুঝতে পারবে তোমরা, একটু কষা হয়ে এলে মাংসটা দিয়ে দেবে। এই রকম লাল কষা হয়ে আসবে সেই সময় এরকম। এবার মাংসটা দিয়ে দিতে হবে। কষাটা দিয়ে দিলাম, এবার মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা হচ্ছে কষাচ্ছি, আলু দিয়ে দিয়েছি, লাল লাল হয়ে গেলে আলুও দিয়ে দেবেন। দিয়ে এবার আলু দিয়ে কষান ভালো করে। কষা হয়ে গেছে, তাই চিকেন তুলে নিয়ে চিকেন দিয়ে ভাত খেলাম। খুব সুন্দর টেস্টি টেস্টি লাল লাল হয়েছিল, আমার এখনই জিভে জল আসছে। দেখুন গাইস, জাস্ট অসাম লাল লাল চিকেন ঝোল। স্নান করে চলে এসে ঠাকুর দিয়ে দিলাম। আমার দিদি একটা পার্সেল নিলাম, চাউমিন খেলাম। Bye, tata.